আমরা কি সবাই আগামী নির্বাচনে অ্যাডভোকেট জিল্লুর রহমান ভাইয়ের পক্ষে যে কয়েকটা দিন আছে কোমরে গামছা বেঁধে মাঠে নামতে রাজি আছি ইনশাআল্লাহ? স্লোগান হবে নারায়ে তাকবীর। জয় পরাজয় আল্লাহর হাতে, ভোট দিব হাত পাখাতে। জোরে বলেন, জয় পরাজয়, ভোট দিব। লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। ভয় পাবেন না, চিন্তা করবেন না, আমাদের সাথে কে আছেন? এদেশের দেশপ্রেমিক মানুষ আমাদের সাথে আছে, মানবতাবাদী মানুষ আমাদের সাথে আছে, সুস্থ চিন্তার মানুষ আমাদের সাথে আছে, সৎ ন্যায় ইনসাফের পক্ষের লোক আমাদের আছে। কথা বলে ঠিক কিনা? এজন্য একটা কথা আল্লাহ বলেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা নেকের কাজে, আল্লাহ ভীরুতার কাজে একে অপরকে সহযোগিতা করবে। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, পাপ এবং সীমা লঙ্ঘনের কাজে সহযোগিতা করা যাবে। জমিন চলে কার আইনে? আসমান চলে কার আইনে? চাঁদ সূরজ গ্রহ তারা নক্ষত্র রাজি চলে কার আইনে? আমরা চলবো কার আইনে? কথা পরিষ্কার? কথা পরিষ্কার? ইসলামের পক্ষে, দ্বীন কায়েমের পক্ষে, শরীয়তের আইন বাস্তবায়নের পক্ষে বাংলাদেশে একমাত্র, একটা মাত্র সংগঠন এক বাক্স নিয়ে মাঠে আছে, দলের নাম islamiandolon Bangladesh। মার্কা কি ভাই? চ্যালেঞ্জ। আর কিন্তু কেউ এই ইসলামের কথা বলবেন আপনাদের কাছে। জোট হোক, যে কয়েক দলেরই জোট হোক, সবার জোট হলো রাজনৈতিক জোট, আর আমরা দিতে চাই ইসলামের পক্ষে ভোট। কিসের পক্ষে ভাই? কথার ভিতরে কোনো প্যাচ আছে? ঘোরানো পেঁচানো কোনো কথা নাই। আমরা কিসের পক্ষে ভোট দিতে চাই? এদেশ স্বাধীন সার্বভৌম দেশ। আমরা কি বিদেশি প্রেসক্রিপশনে এই দেশ চালাতে চাই? না আমার দেশ সিদ্ধান্ত নিব আমরা? বিদেশি কোন শক্তির পদলেহন করে তাদের প্রেসক্রিপশনে যারা এই স্বাধীন সার্বভৌম দেশকে বিকিয়ে দেওয়ার চেষ্টা করবে, আমরা তাদের রুখে দাঁড়াবো। কথা পরিষ্কার। আপনাদের কাছে একটা অনুরোধ, আমাদের কিন্তু বিশ্রামের কোনো সুযোগ নাই। একটা অনুরোধ করে যাচ্ছি, সেটা হলো অনেক লোক পায়ে পাড়া দিয়ে পরিস্থিতি সৃষ্টি করে বিতর্কিত করবার চেষ্টা করবে। জীবনে এত সতর্ক হন নাই, যেই সতর্কতার সামনে আমাদেরকে নির্বাচন পর্যন্ত চলতে হবে। সর্বোচ্চ সতর্কতা কথায় কাজে। জীবনে এমন ধৈর্য ধরি নাই যে ধৈর্য এখন আমাদেরকে ধরতে হবে। জীবনে এত বিনয়ী, নম্র, ভদ্র হই নাই যে নম্রতা, বিনয় এবং ভদ্রতা আমাদের মানুষকে দেখাতে হবে। আমরা কার জন্য মাঠে নামছি বলেন তো ভাই? আর একটু জোরে বলেন, কার জন্য? আমাদের কাজ হলো পৌঁছাই দেওয়া। আমাদের কাজ কি? ঝগড়া করা? হ্যাঁ, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা। যেহেতু আমরা আল্লাহর রাস্তায় কাজ করার জন্য নামছি, তাহলে আল্লাহ যেভাবে নির্দেশ করছেন আমাদেরকে, আমরা ওইভাবেই মানুষদেরকে দ্বীনের পথে দাওয়াত দিব। আমাদের পেশি শক্তি নাই, আমাদের কালো টাকা নাই, আমাদের অস্ত্র নাই। ভেবেছিলাম আমরা একলা হয়ে গেছি, কিন্তু মোহতারাম আমির বারবার বলছেন আমরা একলা হই নাই, যারা আমাদেরকে একলা করতে চাইছিল তারাই একলা হয়ে গেছে। আমাদের সাথে আল্লাহ আছে। কে আছে ধরে বলেন? লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। ভয় পাবেন না, চিন্তা করবেন না, আমাদের সাথে কে আছেন? এদেশের দেশপ্রেমিক মানুষ আমাদের সাথে আছে, মানবতাবাদী মানুষ আমাদের সাথে আছে, সুস্থ চিন্তার মানুষ আমাদের সাথে আছে, সৎ ন্যায় ইনসাফের পক্ষের লোক আমাদের আছে। কথা বলে ঠিক কিনা? এজন্য একটা কথা আল্লাহ বলেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা নেকের কাজে, আল্লাহ ভীরুতার কাজে একে অপরকে সহযোগিতা করবে। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, পাপ এবং সীমা লঙ্ঘনের কাজে সহযোগিতা করা যাবে। জমিন চলে কার আইনে? আসমান চলে কার আইনে? চাঁদ সূরজ গ্রহ তারা নক্ষত্র রাজি চলে কার আইনে? আমরা চলবো কার আইনে? কথা পরিষ্কার? কথা পরিষ্কার? মাথায় আরেকটা জিনিস রাখবেন, আপনার ভোটে যদি নির্বাচিত হয়ে কেউ চুরি করে, ডাকাতি করে, খুন করে, দেশের অর্থ পাচার করে, মানব নানা রূপ অন্যায় কাজে জড়াওয়া যায়, আমার ভোটে নির্বাচিত হয়ে ব্যক্তি যতগুলো পাপ কাজ করবে, ওই পাপের একটা অংশ কিন্তু আপনার আমার আমলনামায় জমা হবে। অতএব বুঝে শুনে সমর্থন ভোট দিতে হবে, কথা বলেন ঠিক কিনা? আর আমার ভোটে নির্বাচিত হয়ে কেউ যদি ভালো কাজ করে, তাহলে কবরে শুয়ে শুয়ে হইলে ওই সওয়াব আমার আপনার আমলনামায় জমা হবে। অতএব কারণে আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ, শিক্ষার উন্নয়নে, স্বাস্থ্য খাতের উন্নয়নে, আপনার আবাসন উন্নয়নে, মানুষের মৌলিক অধিকার আদায়ের সংগ্রামে আপনাদের এই এলাকার অ্যাডভোকেট জিল্লুর রহমান সাহেব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, যদি আমরা তাকে সংসদে পাঠাতে পারি। কথা বলে ঠিক কিনা? আরেকটা ওয়াদা সবার কাছে দিবেন, যদি 100 টাকা বরাদ্দ হয় উন্নয়নে, 100 টাকারই কাজ হবে, এক পয়সাও কম হবে না ইনশাআল্লাহ। চাঁদাবাজি থাকবে না, দুর্নীতি থাকবে না, মাদক থাকবে না, এসিড থাকবে না, সন্ত্রাসী কর্মকাণ্ড থাকবে না, দেশের টাকা বিদেশে পাচার হবে না। আমরা কি সবাই আগামী নির্বাচনে অ্যাডভোকেট জিল্লুর রহমান ভাইয়ের পক্ষে যে কয়েকটা দিন আছে কোমরে গামছা বেঁধে মাঠে নামতে রাজি আছি ইনশাআল্লাহ? স্লোগান হবে নারায়ে তাকবীর। জয় পরাজয় আল্লাহর হাতে, ভোট দিব হাত পাখাতে। জোরে বলেন, জয় পরাজয়, ভোট দিব। ওমা আলাইনা ইল্লাল বালাগ। islamiandolon Bangladesh জিন্দাবাদ। মোহতারাম আমির পীর সাহেব চরমোনাই জিন্দাবাদ। অ্যাডভোকেট জিল্লুর রহমান ভাই জিন্দাবাদ। আপনাদের সবাইকে আন্তরিক মুবারকবাদ। দেখা হবে, কথা হবে, চলবো, চলতে থাকবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।